আসসালামু আলাইকুম। প্রতিদিন আমার অফিস থেকে একটা জায়গা একটু করে দেখা যায়, মনে হচ্ছে এখানে কিছুদিন ধরে মেলা বসেছে। শুনতে পারলাম এই মেলাটা নাকি শতবর্ষী মেলা। আজকে আপনাদেরকে এই মেলাটাই ঘুরে দেখাবো। আমাদের ছোটবেলায় কিন্তু মেলা নিয়ে অনেক স্মৃতি রয়েছে। ছোটবেলায় আমরা যখন মেলায় যেতাম তখন বিভিন্ন রকমের জিনিসপত্র আমরা মেলা থেকে কিনতাম। আজকেও দেখব সেরকম জিনিসপত্রগুলো আজও রয়েছে কিনা মেলায়। চলেন আপনাদের সাথে নিয়ে চলে যাব আজকের মেলায়। এই যে বের হয়ে এ পাশ থেকে আমার অফিসটা, বিল্ডিংটা দেখা যাচ্ছিল। আর আমরা মেলার পথ ধরে হেঁটে চলেছি। একদম কাঁচা রাস্তা তৈরি হচ্ছে, এখনও রাস্তা তৈরি হয়নি। আর এই যে বিশাল বড় একটা মাঠ, এখানেই বসেছে মূলত মেলাটা। তো মাঠের এ প্রান্তে আমরা, ও প্রান্তে মেলা। চলেন সবাই মিলে একসাথে দেখি। মেলার প্রথম দিকে আমার চোখে পড়লো এই আকর্ষণীয় আচারের দোকানটি। চমৎকার ছিল এখানটার কিছু খেলনার জিনিসপত্র ছিল, যেগুলো না আমাদের সময় ছিল না। এই জিনিস জিনিসটা এটা কিন্তু আমি ছেলেবেলায় দেখেছি। বলতে পারেন এটার নাম কি? এপাশে ছিল অনেকগুলো খেলনার দোকান ছোট ছোট বাচ্চাদের জন্য। আমি আমার ছেলের জন্য কিছু খেলনা এখান থেকে নিয়ে এসেছি। আর এই যে মুখোশগুলো ছিল, এগুলো খুব ভালো লাগছিল কিন্তু দেখতে। জোকারের মুখোশ ছিল, ভালো লাগছিল দেখতে। এই যে বাঁশিগুলো, এগুলো কিন্তু আমরা ছোটবেলায় অনেক খেলেছি। তবে আমার মনে হয় এখানে মাটির কিছু জিনিসপত্র থাকা দরকার ছিল। আমি আসলে মাটির কিছু জিনিসপত্র এখানে আশা করেছিলাম। চমৎকার করে এই খেলনাটা নিজে নিজে বাদ্যযন্ত্রটা বাজাচ্ছিল, খুব ভাল লাগছিল। আর পাশে একটা শিশু, সে বাবার কোলে বসে বাঁশি বাজাচ্ছিল। কি চমৎকার দৃশ্য বলেন। এই ছেলেবেলাটাই কিন্তু সারা জীবনের মধুর স্মৃতি হয়ে থেকে যায় আমাদের জীবনে। ছোটবেলায় মেলা আসার আগে থেকেই আমরা টাকা জমানো শুরু করতাম। ছোট ছোট মাটির ব্যাংক ছিল, ওই ব্যাংকগুলোতে টাকা জমাতাম। আর অনেক সময় বইয়ের ভেতরে বইয়ের ভাঁজ করে, আমি আসলে এটা করেছি অনেক বেশি, বইয়ের ভাঁজে ভাঁজে আমি টাকা রাখতাম। যখন মেলা হতো তখন মেলা থেকে বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে আসতাম এই টাকা দিয়ে। এখানে ছোট্ট একটা মেয়ে বাবার সাথে এসেছে, জিনিসপত্র কিনছে, ওরা ক্লে কিনছিল। হঠাৎ করে আমার ছেলেবেলার কথা মনে হয়ে গেল মেয়েটাকে দেখে। আমিও তো এরকম বাবা ভাইয়ের হাত ধরে মেলায় যেতাম। আজ আমি কত বড় হয়ে গেছি, এখন আমার ছেলে আমার হাত ধরে এসব বিভিন্ন রকম জায়গায় মেলা, বিভিন্ন রকম জায়গায় যায়। অথচ আমাদের মনটা কিন্তু সেই ছেলেবেলায় পড়ে আছে। আমরা বড় হয়ে গেছি, মনটা কিন্তু এখনও সেই শিশুবেলাতেই রয়ে গেছে। ছোটবেলায় মেলার থেকে আমি অনেক রকমের চুড়ি কিনতাম, কাচের চুড়ি ছিল। তো এই রেশমি চুড়ি না আমার খুব পরতে ঝুনঝুন শব্দ হতো, আমার খুব ভাল লাগতো। তো আমি না এখানে কিছু চুড়ি দেখে আমি সেই স্মৃতিটাই আসলে স্মৃতিচারণ করতে চাচ্ছিলাম। এই যে দেখেন কি সুন্দর সুন্দর কিছু চুড়ি ছিল এখানটাতে।
তো আমি এগুলো ভালো করে দেখছিলাম কোনটা নিব, কি করব না করব, এরকম আর কি খুঁজে খুঁজে দেখছিলাম। আর খুবই অল্প দামে তারা বিক্রি করছিল দেখছিলাম এখানে। আর এদিকে বিক্রি করছিল হিজাবের পিন মাত্র ত্রিশ টাকা করে। লোকটা আমাকে বলছিল ত্রিশ টাকা, সব কিছু ত্রিশ টাকা, ওনার দোকানে যা কিছু আছে সব কিছু ত্রিশ টাকা করে। তো আমি দেখছিলাম কোনটা কোনটা নিব, কি করব না করব। একেবারে ত্রিশ টাকার টাকা অনুযায়ী কিন্তু খুব খারাপ জিনিসপত্র দিচ্ছিল না, ভালো জিনিসপত্রই দিচ্ছিল। তো মেলাটা আরেকবার পুরোপুরিভাবে ঘুরছিলাম একটু। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে তৈরি করা তাজ, এগুলো কিন্তু অরিজিনাল ফুলের না। একসময় আমার বিয়ের আগে আমার খুব ইচ্ছে ছিল এরকম ফুলের তাজ পরে খুব সুন্দর করে একটা ফটো সেশন করব, সেটা আমার কখনোই করা হয়নি। তো আজকে যখন সুযোগ পেয়ে গেলাম তখন অবশ্যই ট্রাই করে নিলাম একটু। আর এদিকে যখন আমরা বের হয়ে যাব তখন আরও একটা দোকান দেখলাম যে মেয়েদের অনেক অ্যাক্সেসরিজ জিনিসপত্র রয়েছে। এখানে কিছু মুক্তার মালা রয়েছে, অরিজিনাল পার্ল কিন্তু না, অবশ্যই এগুলো আর্টিফিশিয়াল পার্ল। সো ভালো লাগছিল, খুব খারাপও লাগছিল না। সবাই এখান থেকে বিভিন্ন রকমের গহনা কিনছিল। আর এখানে দেখলাম কি যে হাঁড়ি পাতিল বিক্রি করছে মাত্র দশ টাকা করে। তো আমি ভাবলাম আমার ছেলে, তো ওর জন্য একটু আমি হাঁড়ি পাতিলগুলো নিয়ে যাই। অনেকে আবার বলবেন যে ছেলের জন্য কেন হাঁড়ি পাতিল নিচ্ছেন, ছেলে মানুষ এগুলো দিয়ে কেন খেলবে। আমি না এরকমভাবে চিন্তা করি না। আমার ছেলের বেলায় আমি চিন্তা করি ও মানুষ, ও যেরকম খাবার খেতে হবে, ওর রান্নাবান্নায় সব নিজেকে জানতে হবে, অন্যের উপর কেন ডিপেন্ডেন্ট হবে সে। সব কিছুতেই যদি সে অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায় তাহলে তো হবে না। আমরা আমাদের মতো আমাদের বাংলাদেশের মানুষদের এই কালচারটা না চেঞ্জ হওয়া উচিত। যেহেতু আপনি ছেলে হয়েও খাচ্ছেন, তাহলে আপনি কেন নিজের রান্নাটা নিজে পারবেন না, নিজের প্লেটটা নিজে ধুইতে পারবেন না, কেন নিজের খাবারের তর হাঁড়ি পাতিলটা কেন আপনি মাজতে পারবেন না? আপনি পারেন করেন না সেটা এক জিনিস, সময় পান না করেন না সেটা এক জিনিস, আবার আপনি করবেন না, ইগনোর করবেন এবং সেটাকে ছেলে মেয়ে ডিভাইড করে দিয়ে, সেটা কিন্তু খুবই গোঁড়ামি বলে আমার মনে হয়। তো আমি চাই না সেটা আমার ছেলের মধ্যে একটু থাকুক, অবশ্যই চাই না। তার জন্য আমি ছেলের জন্য এই হাঁড়ি পাতিলগুলো নিয়ে নিলাম। আর এখানে খাবার কিছু বিক্রি করছিল, তো এখানের খাবারগুলো আমরা খাচ্ছিলাম। আর তখন ওই লোকটা বলছিল যে বিয়াল্লিশ বছর ধরে উনি এই ব্যবসা করে যাচ্ছেন।
করতেছে বিয়াল্লিশ বছর।
মেলাটা হয়তো খুব আহামরি কিছুই না, আসলে আমি চেয়েছিলাম আমার কর্মবিরতিতে একটুখানি চেঞ্জ আসুক। প্রতিদিন তো আমি কাজ শেষে অফিস শেষে বাসায় চলে যাই, বাসায় গিয়ে রান্না বান্না করি, ছেলেকে সামলাই, তো এর বাইরে আমার আর কখনোই ডানে বায়ে আসলে তাকানো হয় না। তো যখন দেখছিলাম এখানে মেলাটা হচ্ছে এত কাছে, জাস্ট অল্প একটু ওয়াকিং ডিস্টেন্সে, তখন আর নিজেকে সামলাতে পারিনি, চলে গেলাম সেই ছেলেবেলার একটু স্মৃতিচারণ করতে। আর তাই ভাবলাম আপনাদেরকেও আপনাদের ছেলেবেলার কিছুটা স্মৃতিচারণ করাতে পারি কিনা সেই প্রচেষ্টাই আমি ভিডিওটা করেছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। এই যে ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি, এটা কিন্তু বালিশ মিষ্টি, একটা মিষ্টিতেই এক কেজির বেশি হয়ে যায় কিন্তু। চোখ অন্যদিকে ঘোরাতেই দেখি দুটো বাচ্চার মুখ দিয়ে কিরকম ধোঁয়া উঠছে। এখানে বসেছিল স্মোকি বিস্কিটের একটা আয়োজন, তো সেখান থেকে বাচ্চা দুটো খাচ্ছিল। আমি আসলে হঠাৎ করে ভেবেছিলাম ওরা কি স্মোক করছে নাকি। তো এটা না এমন একটা বিস্কিট ছিল, এখানে এই বিস্কিটটা খেলে মুখে এরকম স্মোকি একটা ফিল আসে আর কি, এরকম ভাইব দেওয়া যায়। তো বাচ্চাগুলোকে আমি যখনই বললাম যে চলো তোমাদের একটা ভিডিও করি, ওরা খুব লজ্জা পেয়ে পাশ কেটে চলে গেল। স্মোকি বিস্কিটের এই আইডিয়াটা কিন্তু আমি এই প্রথম এখানে এসে দেখলাম। আরও একটি চমৎকার বিষয়, এখানে মেলায় সকল মানুষের জন্য রান্না করা হচ্ছে সবজির খিচুড়ি। সকল মানুষ যারা এখানে আসছে সবাই খাচ্ছে। এখানে খিচুড়ি খেতে আমাদেরকেও ডাকা হলো, আমরাও একটু বসে পড়লাম। যদিও অন্যান্য খাবার খেয়ে একেবারেই পেটে জায়গা ছিল না, তারপরেও একটু টেস্ট করতে বসে পড়লাম। শেষমেশ এ পাশে দেখলাম বাচ্চাদের জন্য আরেকটা খেলার আয়োজন, সেটা হচ্ছে স্লাইডের জন্য রাখা হয়েছে। তো ভালোই লাগছিল, ছোটো ছোটো বাচ্চারা বাবা মায়ের সাথে এসে খুবই আনন্দ উপভোগ করছিল, তাদেরকে দেখে আমারও অনেক ভালো লাগছিল। আশা করি এই ভিডিওটা আপনাদেরও কিছুটা স্মৃতিচারণ করতে সহযোগিতা করে থাকবে। আমার ভিডিও আপনাদের ভালো লাগে কি না সেটাও কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলে সেটাও জানাবেন, ভালো লাগলে সেটাও জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, যেন আমার নেক্সট ভিডিও আপনার কাছে খুব সহজেই চলে যায়। আজ আর নয়, ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।